এই নদী ভাঙ্গা রামদয়ালের একটি ছোট্ট ছেলে ঢাকা ঢাকা কলেজে ভর্তি হলেন, ঢাকা কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটি। আজকে তার জন্য আমরা মিলাদ এবং দোয়ার আয়োজন করেছি। তিনি এই রামদয়ালেরই নারীর মানুষ জনাব শফিউল বারী বাবুর জন্য আজকে দোয়ায় অনুষ্ঠানে আজকের প্রধান অতিথি, যিনি ঢাকা ইউনিভার্সিটি যখন শফিউল বারী রাজনীতি করেন, তার সামনে থেকেই অজয় অজয় বাংলা অজয় বাংলার পাদদেশের থেকেই রাজনীতি শুরু করেছেন শফিউল বারী বাবুর সাথে। আজকে স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, মেহেদীগঞ্জ থেকে যিনি নির্বাচন করবেন, আমাদের আপনাদের সকলেরই, বিশেষ করে বাবু ভাইয়ের অত্যন্ত আদরের ছোট ভাই রাজীব আহসান উপস্থিত। আজকে যিনি সভাপতিত্ব করছেন মহসিন কবির স্বপন, পরিচালনা করছেন হারুনুর রশিদ। আর যারা সফর সঙ্গী রয়েছেন, মির্জা ভাই তো বলেই গেলেন, সকলের নাম না বলে নামাজ সবচেয়ে বেশি স্মৃতিচারণ করবেন আজকের সভার প্রধান অতিথি বাবু ভাই। দীর্ঘ তিরিশ বছর ওনার সঙ্গে চলেছি। উনি যখন নিজ এলাকার লোকের কথা শুনতেন, সব সময় চেষ্টা করতেন কিভাবে উপকার করা যায়। আজকে যে সময়টি উনি মারা গিয়েছিলেন, তখন বাবা ছেলেকে ধরে না, ছেলে বাবাকে ধরে না, মা পর্যন্ত বিশ্বাস করতে দেয় না। তখন করোনাকালীন সময় আমার দেখা ঠিক এই দিনে সামনের একটি মাঠে বাংলাদেশের সর্ববৃহৎ জানাজা হয়েছে। ওই করোনাকালীন সময় মানুষ কোনো ভয় ভীতি উপেক্ষা করে সে জানাজায় উপস্থিত হয়েছিলেন। তার মানে উনি জনগণের হৃদয়ে অবস্থান করতে পেরেছিলেন, আপনাদের এই এলাকার মানুষের হৃদয়ে অবস্থান করতে পেরেছেন। সকলের চোখে পানি ছিল, সকলেই আফসোস করতে আফসোস করেছিল আমরা একজন সম্পদ হারিয়েছি, এই এলাকার সম্পদ, লক্ষ্মীপুরের সম্পদ, কথা বলি BNP পরিবারের সম্পদ। সেই শফিউল বারী বাবুর কথা বলতে গেলে সামনেই তো আপনাদের একটা নদী রয়েছে, সেই নদীর পানিকে যদি আমি কালি বানাই আর সকল গাছকে যদি আমরা কলম বানাই, তাও তার ইতিহাস থেকে শেষ করা যাবে না। সেই ছোট্ট মানুষটি ঢাকা ইউনিভার্সিটিতে সর্বোচ্চ নেতৃত্ব দিয়েছিলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে আরম্ভ করে আমাদের দিক নির্দেশনা দিয়েছিলেন। সেই শফিউল বারী বাবু আজকে আমাদের মাঝে নাই।
যদিও বৃষ্টি আসছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে তাকে আমরা এই মাটিতে শায়িত করেছি। কুল্লে নাফসিন জালিকাল মউত, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, হয়তো একদিন আগে একদিন পরে। কিন্তু যে কর্মকাণ্ড উনি সারা বাংলাদেশে করে গেছেন, সারা বাংলাদেশের মানুষ তথা পৃথিবীতে যত বাংলাদেশি আছে সকলেই তার জন্য চোখের পানি ফেলেছেন। সেই করোনাকালীন সময়ে আমার নেতা জনাব তারেক রহমান তার জন্য সকল জায়গায় প্রোগ্রাম দিয়েছিলেন, তার জন্য শত শত প্রোগ্রাম হয়েছে, ভার্চুয়াল হয়েছে, করোনাকে উপেক্ষা করে মাঠেও প্রোগ্রাম হয়েছে। তাই আপনাদের কাছে উদারত আহ্বান, আমার নেতা জনাব তারেক রহমান আমাদের সকলকে বলেছেন, যারা বিআর পরিবারের সদস্য সকলেই যেন আমরা জনগণের হৃদয়ে অবস্থান করতে পারি। কারণ সামনে নির্বাচন, বাবু ভাইয়ের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল একটি মানবিক বাংলাদেশ গঠন করা, এই বাংলাদেশকে উনি তৈরি করতে চান মানবিক সমাজে। সেই দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে তিনি সারা বাংলাদেশে চষে বেড়েছেন। আমাদের এক সময় আমাদের নেতা ছিলেন আবুল খায়ের ভূঁইয়া, সেই আবুল খায়ের ভূঁইয়ার হাত ধরে বাবুর পথ চলা। পাশাপাশি আমাদের জেলা বিএনপির আহ্বায়ক, আমাদের গর্ব, এই এলাকার গর্ব শহীদুদ্দিন চৌধুরী বলেছিলেন, বাবু কোনো ব্যক্তি নয়, তিনি একটি ইনস্টিটিউশন। সে একটি রাজনৈতিক পরিবারের রাজনীতির দক্ষ কারিগর, তিনি হলেন, তিনি বলেছেন শহীদুদ্দিন চৌধুরী সাহেব। এবং সেই সাথে আমরা যারা সকলে আছি, সকলেই সকলের জন্য দোয়া করব, আমাদের পিতামাতার জন্য করব। এবং আল্লাহর খাস মেহমান হিসেবে বাবু ভাই আজকে তার সেই আল্লাহর খাস মেহমান হিসেবে চলে গিয়েছেন, তার জন্য আমরা দোয়া করবো, আমরা যেন তার আদর্শকে মেনে নিয়ে আগামী দিনে আমাদের পথ চলতে পারি। এই লক্ষ্মীপুরে তিনি একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ, তিনি স্বৈরাচারী sheikh hasina ওয়াজেদ উৎখাত আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা পালিয়েছিলেন, তিনি গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলেন। আজকে আমরা সকলেই মিলে যদি সেই মানবিক বাংলাদেশ গঠন করতে পারি, তাহলে কিন্তু আমাদের দল ক্ষমতা যে আমরা শান্তিতে, আমরা যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সকলেই নির্যাতিত ছিলাম। আমি আর আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না, আর কোনো স্মৃতিচারণ করতে চাই না, কারণ মুখ দিয়ে ভাষা আসছে না। যখন এই মাটি তাকে শায়িত করছিলাম, সেই বাবু ভাই আজকে আমাদের মাঝে নেই, কল্পনা করতে পারো চেয়ে আছে, দেখেন আমাদের দিকে চেয়ে আছে, ছবিটার দিকে আমরা তাকিয়ে আছে, ইয়াসিন আসছিস। ঠিক এইভাবে বিজয় বলেছে, ওনার সঙ্গে কত ঝগড়া করতাম, রাগ করে বের করে দিতাম, কিন্তু বাসায় গেলে আমার মনটা ভরে যেত ওনার আদর স্নেহ দিয়ে। আজকে সেই বাবু ভাই আমাদের নাই। ওই যে বলেছি আমাদের সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তা আগামী দিনে তার সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গঠনে আপনাদের সকলকেই এলাকার জনগণের সঙ্গে মিশতে হবে। বাবু ভাইয়ের একজন কর্মী হিসাবে, বাবু ভাইয়ের একজন ভাই হিসাবে, বাবু ভাইয়ের একজন চাচা হিসাবে, বাবু ভাইয়ের হিসাবে, মুরব্বী হিসাবে আমরা সকলেই সকলকে বুঝাবো, আমরা কোনো খারাপ কাজে লিপ্ত হব না। জনগণের কোনো জনগণের কোনো ক্ষতি হয় এমন কোনো খারাপ কাজে লিপ্ত না হয়ে আগামী দিনে মানবিক বাংলাদেশ, জনাব তারেক রহমানের বাংলাদেশ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই বিগত বাংলাদেশ আমরা তৈরি করব। এই প্রত্যয় আপনাদের সকলকেই আবারও খাস দিলে তার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।